প্রিয় শিক্ষার্থীবৃন্দ, শুভেচ্ছা ও ভালোবাসা নিয়েও তোমরা ইতিমধ্যে জেনে গেছো যে দুই হাজার চব্বিশ সালে ষাণ্মাসিক মূল্যায়নের সামষ্টিক মূল্যায়নের জন্য যে অংশটুকুর উপর প্রশ্ন করা হবে সে বিষয়ে আমরা আলোচনা করব। আমরা দেখতে পাচ্ছি নবম শ্রেণীর ক্ষেত্রে বাংলা পাঠ্যপুস্তকের শুরু থেকে নিরানব্বই পৃষ্ঠা পর্যন্ত যেসব যোগ্যতা আছে সেই যোগ্যতাগুলোর মূল্যায়ন করা হবে। তো এখন চলো আমরা এই এক পৃষ্ঠা থেকে নিরানব্বই পৃষ্ঠা পর্যন্ত যে যোগ্যতাগুলো আছে সেগুলো থেকে কিভাবে আমাদের প্রশ্ন হতে পারে সে বিষয়ে আমরা আলোচনা করি। অর্থাৎ বাংলা বিষয়ের দুই হাজার চব্বিশ সালের নবম শ্রেণীর ষাণ্মাসিক সামষ্টিক মূল্যায়নের জন্য যে ধরনের সম্ভাব্য প্রশ্ন হতে পারে এবং তার নমুনা উত্তর যেগুলো আছে সেগুলো আমরা আলোচনা করি। তো এই ক্ষেত্রে আমাদের যে পৃষ্ঠাগুলো ছিল আমরা আবার একটু দেখে নিচ্ছি, এক থেকে নিরানব্বই পৃষ্ঠা পর্যন্ত। তাহলে চলো আমরা শুরু করি প্রথম অধ্যায় থেকে। প্রথম অধ্যায় হচ্ছে বিভিন্ন মাধ্যমে যোগাযোগ করি। তো এইখান থেকে যেই ধরনের প্রশ্ন হতে পারে, তোমরা এক দশমিক একে দেখতে পাচ্ছ যে এখানে লিখে দেওয়া আছে যোগাযোগের মাধ্যম কেমন, তারপর যেভাবে যোগাযোগ করা হয় এই ধরনের বক্স দেওয়া যেতে পারে, হতে পারে, দিয়ে এই বক্সের যে ফাঁকা অংশটা আছে সেটা পূরণ করতে বলা হতে পারে। তারপর যোগাযোগের উপকরণের ক্ষেত্রে এখানে যোগাযোগের মাধ্যম বলে দেওয়া থাকবে, যোগাযোগের উপকরণ উপকরণ বলে দেওয়া থাকবে। তারপরে তোমাকে এক্ষেত্রে বলা জিজ্ঞাসা করা হতে পারে যে কোন কোন উপকরণ ব্যবহার করা হয় সেসব মাধ্যমে যোগাযোগের ক্ষেত্রে। তারপর এখানে দেখতে পাচ্ছ যে যে নমুনাগুলো আছে এরকম একটি পরিস্থিতি বর্ণনা করে এই ধরনের প্রশ্ন থাকবে, সেই প্রশ্নগুলোর উত্তর তোমাদেরকে লিখতে হতে পারে। এখানে যে নমুনাগুলো আছে সেই নমুনাগুলো তোমরা দেখবে। আর আরেকটি যেটা, সেটা হচ্ছে কোনো একটা গদ্য বা পদ্য লিখে দেওয়ার পর, এটা সাধারণত ঘটনাই থাকবে, তারপর তোমাদের এই এই ধরনের প্রশ্নগুলো থাকবে যে প্রশ্নগুলোর উত্তর করতে হবে। দেখো তেরো পৃষ্ঠায় এখানে বেশ কিছু প্রশ্ন আছে। তো আমি যেহেতু নবম শ্রেণীর সমগ্র বইটাই তোমাদেরকে সমাধান করে দিয়েছি, তো সেই সমাধান থেকে তোমরা এর এর উপর প্রস্তুতি নিতে পারো। তারপর দেখো আরেকটা বিষয় আছে, সেটা হচ্ছে এক দশমিক তিনে বাস্তব ক্ষেত্রে বিভিন্ন মাধ্যমে যোগাযোগ। এরকম একটি পরিস্থিতি দেওয়া হবে, পরিস্থিতি দেওয়ার পর তারপর তোমাদেরকে বলা হবে এক্ষেত্রে কী কী উপায়ে তুমি কিভাবে যোগাযোগ করতে পারো। ধরা গেল এখানে দেখো দুই ধরনের দুইটা সমস্যা দেওয়া আছে, তারপর বলা হতে পারে যে এই সমস্যাটা চিহ্নিত করতে হবে, অর্থাৎ সমস্যাটা কী ধরনের সমস্যা সেটা আগে বলবে, তারপর সমস্যাটির সমাধানের জন্য যার যার সাথে যোগাযোগ করা যেতে পারে এরকম সম্ভাব্য ব্যক্তিদের নাম লিখবে, তারপর তাদের মধ্যে সংলাপ রচনা করবে, ডায়ালগ। তারপর উপকরণ কি কি ব্যবহার করা হয়েছে সেই যোগাযোগের ক্ষেত্রে সেটারও একটা চার্ট তৈরি করবে, এবং প্রয়োজনীয় পদক্ষেপ যেটা, যদি বিদ্যালয়ের সমস্যা বলে তাহলে বিদ্যালয়ের প্রধানের কাছে আবেদনপত্র, আর যদি এলাকার সমস্যা হয় তাহলে ইউনিয়ন পরিষদ বা উপ সিটি কর্পোরেশন বা পৌরসভার যে মেয়র আছেন তাদের বরাবর আবেদন করতে হবে। তারপর দেখো দ্বিতীয় অধ্যায়ের ক্ষেত্রে প্রমিত ভাষার ব্যবহার। এক্ষেত্রে বলা হয়েছে ধ্বনির উচ্চারণ। এই এই জায়গাটাতে তোমাদের এরকম কিছু শব্দ দিয়ে দেওয়া হয়ে যেতে পারে, দেওয়া হতে পারে। তারপর বলা হতে পারে যে এই ধ্বনির এই শব্দটির এই ধ্বনিটি কোন জায়গা থেকে উচ্চারিত হচ্ছে, এটা টিক চিহ্ন আকারেও হতে পারে। চারটি অংশ দেওয়া থাকবে, তারপর তোমাকে সেখান থেকে একটির উপর টিক চিহ্ন দিতে হবে। তারপর এক্ষেত্রে দেখো স্বরধ্বনির যে বৈশিষ্ট্য আছে, এই বৈশিষ্ট্যগুলো তো এখানে বর্ণনা দেওয়া আছে। এই বর্ণনা থেকে তোমাদের কোনো একটি ধ্বনি লিখে জিজ্ঞাসা করা হতে পারে যে এই ধ্বনিটি উচ্চারণের সময় জিভ কোথায় থাকে বা ঠোঁট কেমন থাকে, কোন জায়গায় থাকে, এরকম প্রশ্ন হতে পারে। এই ক্ষেত্রে এমন প্রশ্ন হতে পারে, কিছু শব্দ দিয়ে উচ্চারণ করতে বলা হতে পারে। এটা তোমাদের যিনি শ্রেণী শিক্ষক আছেন, বিষয় শিক্ষক আছেন, তিনি সেই শব্দগুলোর উচ্চারণ দেখে তোমাদেরকে মূল্যায়ন করবেন। আবার এমন কিছু গল্প থাকতে পারে কিংবা উপন্যাসের কোনো অংশ থাকতে পারে, যে উপন্যাসের অংশের মধ্যে থেকে বলা হতে পারে যে এই আঞ্চলিক শব্দগুলো তোমরা নিজেরাই নির্বাচন করো এবং তাদের প্রমিত রূপ এবং প্রমিত উচ্চারণ লেখো, কিংবা আঞ্চলিক শব্দ দেওয়া থাকতে পারে, সেই শব্দটির প্রমিত রূপ এবং প্রমিত উচ্চারণ তোমাদের লিখতে হতে পারে। তারপর এখানে ভাষারূপের যে পরিবর্তন, এখানে ওই টেক্সট থেকে মানে ওই গদ্য থেকে পদ্য থেকে কিংবা পরীক্ষক নিজের মতো করে কিছু আঞ্চলিক বাক্য দিতে পারেন, যে বাক্যগুলোকে তোমার প্রমিত রূপে পরিণত করতে হবে। একইভাবে কথ্য প্রমিততে কিছু শব্দ দেওয়া হতে পারে, যেই শব্দগুলোকে তোমাদের লেখরূপে পরিণত করতে হবে। আর আরেকটি বিষয়, সেটা হচ্ছে এটা অনেক মজার কাজ হতে পারে। তোমাকে এমনভাবে বলা হতে পারে যে তোমার অঞ্চলের যে কোনো দশটি, যে কোনো পাঁচটি বা একটা সংখ্যা বলে দিবে যে এতগুলো সংখ্যা তোমার আঞ্চলিক ভাষায় এতগুলি বাক্য লেখো এবং সেই বাক্যগুলোকে প্রমিত ভাষায় রূপান্তর করো, এটা বলা হতে পারে। আর লিখিত ভাষায় প্রমিত রীতি যেটা, সেই জায়গায় এখানে ধরো কোনো একটি সাহিত্যিকের কোনো সাহিত্যকর্ম থেকে কিছু বাক্য তুলে দিতে পারে, যে বাক্যগুলোকে তোমাকে সাধু রীতি থেকে প্রমিত রীতিতে রূপান্তরিত করতে হবে। তারপর যে গল্পটি আছে সেই গল্পটিকেও কিন্তু তোমাদেরকে প্রমিত রীতিতে রূপান্তরিত করতে নির্দেশ দেওয়া হতে পারে। এখানে দেখো তৃতীয় অধ্যায় রচনা রচনা পড়ি এবং দৃষ্টিভঙ্গি বুঝি, এই জায়গাটাতে দেখো প্রায়োগিক লেখার বৈচিত্র্য। তো এটা কী ধরনের প্রায়োগিক প্রায়োগিক লেখা কোনগুলোকে বলা হয়, তারপর সেই লেখাগুলো কি কাজে লাগে, এই কাজটি তোমরা ইতিমধ্যে করে ফেলেছ। এরকম দুইটাই ফাঁকা, দুই কলামই ফাঁকা, এরকম একটা কাজ দিতে পারে, কিংবা বলা হতে পারে প্রায়োগিক লেখার ধরন বাম পাশে বলে দেওয়া হতে পারে, তারপর বলা হতে পারে যে এটি কি কাজে লাগে কিংবা কি কাজে লাগে সেটা লেখা থাকবে, তোমাকে লিখতে হবে প্রায়োগিক লেখার ধরন কি। কিংবা ধরো দুইটাই লেখা থাকলো, বলা হতে পারে বাম কলামের সাথে ডান কলাম মিলাও, যে কোন অংশটি কোন অংশটির সাথে ব্যবহৃত হয়, কাজে ব্যবহৃত হয়, এরকম হতে পারে। তারপর এক্ষেত্রে আরেকটি যেটা কাজ সেটা হলো যে দেখো কোনো একটি রচনা দিয়ে লেখার পর তোমাদের এরকম প্রশ্ন থাকতে পারে যে পড়ে কি বুঝলাম, হ্যাঁ, যে একটা হয়তো প্রতিবেদন দেওয়া হতে পারে বা একটা আবেদনপত্র দেওয়া হতে পারে বা যে কোনো একটা প্রায়োগিক লেখা এখানে তোমাকে দেওয়া হবে, তারপর এখানে এই ধরনের প্রশ্ন থাকতে পারে, সেই উত্তরগুলো তোমাদের লিখতে হবে। আর আরেকটি যেটি কাজ সেটা হলো এরকম পরিস্থিতি বর্ণনা করা থাকবে, সেই পরিস্থিতি অনুযায়ী তোমাদেরকে সংবাদ প্রতিবেদন তৈরি করতে বলা হতে পারে। এবার দ্বিতীয় পরিচ্ছেদের যে বিষয়গুলো আছে সেটা হচ্ছে বিবরণমূলক রচনা। এই ক্ষেত্রেও বিবরণ কয় প্রকার হতে পারে, দেখো এরকম হতে পারে যে কোনো একটা বিবরণমূলক রচনার চার্ট দেওয়া থাকলো, তারপর ডান পাশের কলামে তোমাদেরকে লিখতে হবে যে এই ধরনের বিবরণে কি থাকে, কিংবা ধরো দুইটা কলামই পরিপূর্ণ থাকবে কিন্তু বলা হতে পারে বাম পাশের কোন অংশটি ডান পাশের সাথে মিলবে, বাম ডান মিলাও, কিংবা বলা হতে পারে যে <clears throat> কী ধরনের বিবরণ থাকে সেটা লেখা হতে লেখা থাকবে, তোমাকে সেটা কী ধরনের বিবরণমূলক রচনা তা লিখতে হবে। তারপর কোনো একটি রচনার অংশ দিয়ে এই রচনা থেকে কি বুঝলাম এরকম প্রশ্ন থাকতে পারে। তারপর একটি আরেকটি যেটা কাজ, লেখার মতামত, এরকম হতে পারে যে দুটি বাক্য তুলে দিয়ে বলা হয়েছে এই বিষয়ে তোমার মতামত কি, তখন তোমার ওই বিষয়ে যে জিজ্ঞাসা বা মতামত সেটা লিখতে হবে। আর বিবরণমূলক লেখার যে ধরন, সেই ধরনটা সম্পর্কে সংক্ষিপ্ত প্রশ্ন হতে পারে যে বিবরণমূলক লেখা বলতে কি বোঝো। এখানে তথ্যমূলক লেখার ক্ষেত্রেও তাই, তথ্যমূলক রচনার শ্রেণী, রচনার বৈশিষ্ট্য কিভাবে সংগ্রহ করা যায়, এরকম একটি ছক থাকবে। ছক থাকার পর যে কোনো একটি কলাম ফাঁকা রাখা হবে এবং সেই সেই কলামটা তোমাকে পূরণ করতে হবে। আবার এরকম কিছু গদ্য দেওয়া থাকতে পারে, সেই গদ্যগুলো গদ্যটি পড়বার পর সেই গদ্য পড়ে তুমি কি বুঝলে তার উত্তর লেখা লিখতে বলা হতে পারে। লেখা নিয়ে মতামত, এই ক্ষেত্রেও তাই, যে ক্ষেত্রে কিছু বাক্য তুলে দেওয়া হতে পারে এবং সেই বিষয়ে তোমার মতামত বা জিজ্ঞাসা জানতে চাওয়া হতে পারে। তথ্যমূলক রচনার ধরন, তথ্যমূলক রচনা কি, এখানে কি লেখা থাকে, কিভাবে লিখতে হয়, কোনো একটি রচনাকে তুলে দিয়ে তোমাকে জিজ্ঞাসা করা হতে পারে যে এটি কী ধরনের রচনা, তথ্যমূলক রচনা না নাকি প্রায়োগিক রচনা নাকি কী ধরনের রচনা, সেটা তোমাকে জিজ্ঞাসা করা হতে পারে। তারপরে বিশ্লেষণমূলক লেখা, এখন এই বিশ্লেষণমূলক রচনা লেখার জন্য কি কি লাগে, তথ্য কি, উপাত্ত কি, এই বিষয়গুলো তোমাকে জিজ্ঞাসা করা হতে পারে। কিংবা কোনো একটি রচনা দিয়ে বলা হতে পারে যে এই রচনা থেকে তথ্য এবং উপাত্ত সমূহকে আলাদা করো। তারপর একটি গদ্য বা প্রবন্ধ গদ্য দিয়ে তোমাকে বলা হতে পারে যে এই গদ্য থেকে পড়ে তুমি কি বুঝলে, এখানেও তোমার মতামত চাওয়া হতে পারে এবং বিশ্লেষণমূলক রচনা সম্পর্কে একটি ধারণা জানতে চাওয়া হতে পারে। আর কল্পনা নির্ভর লেখার ক্ষেত্রেও তাই, এখানে তোমার কাছে জানতে চাওয়া হতে পারে যে কল্পনামূলক কল্পনা নির্ভর লেখা কী এবং এদের বৈশিষ্ট্য কী, কিংবা এরকম একটি ছক দিয়ে বলা হতে পারে যে এই কল্পনামূলক নির্ভর লেখাটির কী ধরনের বৈশিষ্ট্য থাকে। তারপর একটি কল্পনা নির্ভর লেখা তোমা তোমাদেরকে দিয়ে তারপর এখান থেকে বলা হতে পারে যে পড়ে কি বুঝলাম। তবে কল্পনা নির্ভর লেখা থেকে পড়ে কি বুঝলাম এই ধরনের প্রশ্ন আসার সম্ভাবনাই বেশি এবং মতামতও চাওয়া হতে পারে এবং এটা কেন কল্পনা নির্ভর লেখা সেটাও জানতে চাওয়া হতে পারে। এবং তৃতীয় অধ্যায়ের ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি সেটি হলো যে কোনো একটি গদ্য দিয়ে তোমাকে কিন্তু জিজ্ঞাসা করা হতে পারে যে এ লেখাটি কল্পনা নির্ভর লেখা নাকি প্রায়োগিক লেখা নাকি কেমন লেখা, এবং সেই লেখাটি কী ধরনের লেখা তার পক্ষে তোমার যুক্তি দিতে হবে। এবং চতুর্থ অধ্যায়ের ক্ষেত্রে এই ক্ষেত্রে যে যেমন ব্যাপার বিভিন্ন শব্দের বিভিন্ন শ্রেণীর শব্দের প্রয়োগ, এই ক্ষেত্রে এই যে যেরকম শূন্যস্থান দেওয়া আছে সেরকম শূন্যস্থান দিয়ে ব্র্যাকেটে একটি শব্দ দেওয়া হতে পারে এবং সেই শব্দটি কোন রূপটি ব্যবহার করলে এই বাক্যটি শুদ্ধ হবে সেরকম কাজ তোমাদেরকে কিন্তু দেওয়া হতে পারে। শব্দের লগ্নক যেটা লগ্নক বিশ্লেষণ করা করতে বলা হতে পারে। শব্দ বিভক্তি এবং ক্রিয়া বিভক্তিগুলাকে নির্দেশক, বচন, বলক এই জিনিসগুলা যে কোনো একটা একটা বাক্যকে দিয়ে তারপর হলো আন্ডারলাইন করে এটি বাক্যের কী ধরনের অংশ সেটা জানতে চাওয়া হতে পারে। আর একটি রচনা তুলে দেওয়া হতে পারে তা কিংবা কিছু বাক্য তুলে দেওয়া হতে পারে এবং তার নিচে আন্ডারলাইন করে দেওয়া হতে পারে কিছু শব্দের নিচে, এবং বলা হতে পারে যে এই বাক্যের এই শব্দটিতে কী ধরনের লগ্নক রয়েছে। আর এক্ষেত্রে দ্বিতীয় পরিচ্ছেদ থেকে যে ধরনের প্রশ্ন হতে পারে সেটা হচ্ছে বাক্য তুলে দেওয়া হবে এবং সেখান থেকে তোমাকে বলা হবে যে উদ্দেশ্য এবং বিধেয় নির্ণয় করি। আর উদ্দেশ্য একইভাবে উদ্দেশ্যের প্রসারক এবং বিধেয়ের প্রসারক সম্পর্কেও জানতে চাওয়া হতে পারে। আবার কিছু বাক্য দিয়ে আন্ডারলাইন করে দিয়ে তারপর বলা হতে পারে এটি কী ধরনের বর্গ, বর্গ নির্ধারণ। আর তৃতীয় পরিচ্ছেদ থেকে যদি প্রশ্ন আসে তাহলে কিছু শব্দ দিয়ে দেওয়া হতে পারে, সেই শব্দগুলো বলা হতে পারে যে একই শব্দের পাঁচটি করে প্রতি শব্দ লিখতে বলা হতে পারে। আবার বলা হতে পারে পাঁচটি শব্দ দিয়ে বলা হতে পারে যে এই পাঁচটি শব্দের একটি করে প্রতি শব্দ লিখো। আর কোনো একটি রচনা দেওয়া হতে পারে, বিশেষ করে কবিতা, কবিতা দিয়ে তোমাকে বলা হতে পারে যে এই কবিতাটিকে তুমি প্রত্যেকটি শব্দের প্রতি শব্দ ব্যবহার করে লিখো।
বিপরীত শব্দের ক্ষেত্রেও তাই, এখানে কোনো একটি কবিতা দিয়ে কিছু শব্দের নিচে আন্ডারলাইন করা হতে পারে এবং আন্ডারলাইন করার পর তোমাকে বলা হতে পারে যে যেই শব্দগুলোর নিচে দাগ দেওয়া আছে সেই শব্দগুলোর বিপরীত শব্দ বসিয়ে কবিতাটিকে আবার লেখো, কিংবা বলা হতে পারে যে এই কবিতাটির প্রত্যেকটি শব্দই শব্দের জায়গায় বিপরীত শব্দ লিখে আবার কবিতাটিকে নতুন করে লিখো। আবার চতুর্থ পরিচ্ছেদে যা এখানে আছে সেটা হলো বানান এবং অভিধান। এখানে এই বর্ণানুক্রম যেটা সেটা কিন্তু তোমাকে জানতে হবে। এটা শুধু যে পরীক্ষায় সরাসরি আসতে পারে তাই না, বরং তোমাকে এমন কিছু শব্দ দেওয়া হতে পারে, পাঁচটি দশটি শব্দ দিয়ে বলা হতে পারে যে অভিধানের যে বর্ণানুক্রম সেই বর্ণানুক্রম অনুযায়ী এই শব্দগুলোকে সাজাও। সেক্ষেত্রে অভিধানের যে বর্ণানুক্রম সেটা অনুযায়ী তোমাকে শব্দগুলোকে সাজাতে হবে। আবার এমন হতে পারে কিছু তোমাকে বলা হতে পারে যে অভিধানের ভুক্তি সম্পর্কে তুমি কি জানো, কিংবা আলাদা করে প্রশ্ন হতে পারে শীর্ষপদ, উচ্চারণ, শব্দের গঠন, শব্দের উৎস, সংখ্যান্তর, তারপর অর্থান্তর সংখ্যা, শব্দের শ্রেণী, শব্দের অর্থ, এগুলো কোন জায়গায় কীভাবে ব্যবহৃত হয় এটা তোমাকে বলা হতে পারে, কিংবা একটি কিছু শব্দ দিয়ে বলা হতে পারে যে ভুক্তি তৈরি করো, কিছু শব্দ দিয়ে সেই শব্দগুলোর ভুক্তি তৈরি করতে বলা হতে পারে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের যে ষাণ্মাসিক মূল্যায়নটা অনুষ্ঠিত হবে সে মূল্যায়নে এই যে ধরনের প্রশ্নগুলো আসতে পারে এবং সমাধান যেরকম হতে পারে সেটা কিন্তু তোমাকে তোমাদেরকে বলে দেওয়া হলো। এবং নবম শ্রেণীর এই পর্যন্ত যা কিছু ষাণ্মাসিক মূল্যায়নে সম্ভাব্য আসতে পারে তার সবগুলো সম্ভাব্য প্রশ্নের উত্তরই কিন্তু আমার এই চ্যানেলে দেওয়া আছে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা সবাই খুব ভালো থেকো।